নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি নতুন পর্ব নিয়ে আমি হাজির। আপনাদের সকলকে জানাই স্বাগত। গীতা এই শব্দটির সাথে আমাদের কিন্তু সকলেরই পরিচয় আছে। গীতার বাণী যদি আপনি সঠিকভাবে অনুসরণ করেন, আপনি কিন্তু জীবনের সাফল্যের সন্ধান পাবেন। সেই কারণে আমাদের প্রত্যেকের উচিত গীতা পাঠ করা, কারণ গীতা আমাদের জীবনের সাফল্যের মূল ভিত্তি। যখনই আপনি জীবনে সংকট বা সংশয়ের মুখে পড়বেন, গীতার এই বাণী কিন্তু আপনাকে সঠিক পথের সন্ধান দেখাবে। আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে। চলুন আজকে আমরা জানব সেই কয়েকটি কথা। জীবনে জন্ম যেমন আছে, মৃত্যুও তেমন অবধারিত। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সকলকে সন্দেহ করেন। কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা কিন্তু জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন, অকারণ সন্দেহ ত্যাগ করতে হবে। কাউকে অকারণে কখনো সন্দেহ করো না। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন, আর সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যয় করবেন না। কোনো ষড়যন্ত্র দেখলে সেখান থেকে নিজেকে দূরে রাখুন, সেই কাজে নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনই নিজের মনেও প্রসন্নতা অনুভব করতে পারবেন।
গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দিয়েছিলেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনো কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয়। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মায়া না রাখাই ভালো। সমস্ত আসক্তি ত্যাগ করে শুধুমাত্র সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, রাগ আর ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু, আর এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এই সব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি একদিন সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন যখন স্থির করেন যে তিনি আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না, তাই জন্য তিনি অস্ত্র নামিয়ে রাখেন। আর ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। তাই জন্য এত হাজার বছর পরেও গীতার বাণী আমাদের জীবনে ভীষণভাবে উপযোগী। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।